হ্যালো, অনেকদিন পর একটা লং ভিডিও শেয়ার করছি। রিসেন্টলি আমরা গেছিলাম কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি। আমার মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার। তো হঠাৎ করেই একদিন প্ল্যানিং হয় এবং যথারীতি আমরা সবাই বেরিয়েও পড়েছি। এখনও ভোরের আলো ফোটেনি আর আমাদের দুর্গাপুর যাওয়ার বাসের টাইমিং ছিল ভোর 4টে। তারপর সেখান থেকে এক্সপ্রেস ট্রেন ধরে ডিরেক্ট হাওড়া। তো অলমোস্ট সবাই জানে that Dakshineswar Kali temple was built by Rani Rashmoni in 1855. তাও আমার এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যতটুকু জানা আছে সেটা শেয়ার করছি। কথিত আছে 1847 সালে করুণাময়ী রানী রাসমণি মা কালীর স্বপ্নাদেশ পান এই মন্দির নির্মাণের জন্য এবং তারপরেই তিনি অবিলম্বে গঙ্গার তীরে জমি কিনে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন এবং এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ 1855 সালে শেষ হয়। রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন এই মন্দিরের প্রথম প্রধান পুরোহিত এবং তারপর তার ছোট ভাই গদাধর তথা রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন এবং পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্র হিসেবে বেছে নেন। এই মন্দিরের আরাধ্যা দেবী কালী ভবতারিণী কালী নামে পূজিতা। জানা অজানা এমন আরও অনেক তথ্য রয়েছে এই মন্দির এবং তার ইতিহাস সম্পর্কে, যেগুলো সব বলতে গেলে ভিডিওটা হয়তো অনেকটাই লম্বা হয়ে যাবে। তাই এবার আমি আমাদের যাত্রাপথ এবং সারাদিনের অভিজ্ঞতার কথায় ফিরে আসি। The largest, busiest and the oldest surviving railway complex in India, that is Howrah railway স্টেশনে প্রথমবারের মতো এসে আমার দারুণ লাগলো। এখানে আমরা সবাই যাতে একে অপরকে শক্ত করে ধরে রাখি আর কারোর হাত যেন কোনোভাবেই এক মুহূর্তের জন্য ছাড়া না যায়, সেই বিষয়ের ওপর বাবা বিশেষ জোর দিয়েছিল এবং কড়া নজর রেখেছিল। এখানে পৌঁছে নিজের চোখে দেখে রিয়েলাইজ করলাম যে yes, it is one of the busiest and largest train stations in the world. এরপর আমরা ওখানে ক্যাব বুক করি আমাদেরকে ওল্ড কমপ্লেক্স থেকে পিক আপ করে ডিরেক্ট দক্ষিণেশ্বরে নামানোর জন্য। আমাদেরকে দুটো ক্যাব বুক করতে হয়েছিল, কারণ এক একটাতে চারজনের বেশি অ্যালাউড ছিল না। ওই যে সামনে ইয়েলো ট্যাক্সিটা দেখা যাচ্ছে, সেটাতে বাবা আর আমি ছিলাম, আর এই ট্যাক্সিটায় ছিল মা, বুনু, জেঠু, জেঠিমা। আর এই ভিডিওটা বুনুই করেছে। ওই যে বললাম বাবা আর আমি আলাদা গাড়িতে আসছিলাম, এটা সেই ক্লিপটা।
আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে, আর এখানে এসে দেখি এত পরিমাণ ভিড় আর মায়ের পুজো দেওয়ার জন্য এত লম্বা একটা লাইন পড়েছে যে যেটার শুরু বা শেষ কোথায় কিছুই বুঝতে পারছিলাম না। এত ভিড় দেখে আমাদের তো মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, কিভাবে যে মায়ের পুজো দেবো সেটাই বুঝতে পারছিলাম না। আমরা আর একটুও সময় নষ্ট না করে সবাই মিলে চলে গেলাম গঙ্গার ঘাটে। এখানেও ভালো রকমের ভিড় রয়েছে, অনেক মানুষজন গঙ্গা স্নান করছেন। বাবা আর মা বলল গঙ্গা স্নান করে তারপরেই মায়ের পুজো দেবে, তাই এখানে আমি, বোন আর জেঠু জেঠিমা অপেক্ষা করছি বাবা মায়ের স্নান যতক্ষণ না হয়।
গাইজ, আমরা এখন গঙ্গার ঘাটে আছি। স্নান করবো কিনা ভাবছি, করবো না স্নান।
বাবা মা তো স্নান করছে, আর ওদের জন্য অপেক্ষা করতে করতে আমরা দেখলাম চেঞ্জ করার জন্য যে ছোট্ট রুমটা রয়েছে সেখানে রীতিমতো ভিড় লেগে যাচ্ছে। আর সেই অবস্থা দেখে আর স্নান করার সাহস করলাম না, তাই এই গঙ্গার জল একটু মাথায় নিয়েই মনকে সান্ত্বনা দিলাম। আর দেরি না করে একটা পুজোর ডালা কিনে নিয়ে এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। মন্দিরের ভেতরে তো ফোন বা ব্যাগ কোনো কিছুই অ্যালাউ করা হয় না, তাই আমরাও সমস্ত কিছু জমা দিয়ে তারপর চলে গেলাম মন্দিরে। আমরা দেখলাম এখানে মূল মন্দির ছাড়াও রয়েছে 12টি আটচালা শিব মন্দির, যার নাম দ্বাদশ শিব মন্দির, এবং এছাড়াও রয়েছে নাট মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ এবং রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদার স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান। যে কারণেই এই মন্দির একটি ধর্মীয় স্থান তো বটেই, এছাড়াও তীর্থক্ষেত্র হিসেবেও সুপরিচিত। পুজো দিয়ে বেরোতেই আমাদের তো প্রায় দুপুর পেরিয়ে গেল। ইচ্ছে থাকলেও আর অন্য কোনো জায়গা ঘোরা হলো না, কারণ আমাদের বাড়ি ফেরার ট্রেনটা সময় মতো গিয়ে ধরতে না পারলে খুব প্রবলেমে পড়তে হতো। তাই বাইরে তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়া করে নিয়ে আবার একটা ইয়েলো ট্যাক্সি বুক করে আমরা সোজা চললাম হাওড়া স্টেশন।
এখানে আমরা চা, টোস্ট এই সমস্ত টুকটাক খাওয়া দাওয়া করেছি এবং তাড়াহুড়োর মধ্যে অনেক কিছু জিনিসই কিনেছি, যেমন ফোন কভার্স, শুজ। কিন্তু ভিডিও আমি ঠিকঠাক করতে পারিনি, কারণ হাতের মধ্যে অনেক জিনিসপত্র হয়ে গেছিলো। এরপর তো ট্রেনে ঝালমুড়ি, সিঙ্গারা এসব খেতে খেতে চলে এলাম দুর্গাপুর। লাস্ট বাসটা আমরা পেয়ে গেছি, আর এটা ছাড়তেও বেশ কিছুক্ষণ বাকি ছিল, তাই আমি আর জেঠু বাসেই বসেছিলাম। আর ওদিকে মা, বাবা, বুনু আর জেঠিমা সামনের দোকানটায় খাওয়া দাওয়া করছিল এবং রাত্রের জন্য খাবারও প্যাক করিয়ে নিয়েছিল। ফাইনালি আমরা সবাই বাড়ি পৌঁছে গেছি, আর দেখাচ্ছি এখন কটা বাজে। Can you see guys? রাত 10টা পেরিয়ে গেছে। যাই হোক, আজকের দিনটা তো ভীষণ ভালোভাবে কাটলো, সুন্দরভাবে মায়ের দর্শনও করতে পারলাম আর পরিবারের সাথেও একটা মজাদার দিন কাটালাম। আর হ্যাঁ, এই ফোন কাভার্সগুলোই কিনেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাতে হবে, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care and bye.